ঈদ উল আজহা সামনে রেখে যশোরের রূপদিয়া, হাটবিলা, নরেন্দ্রপুর, কচুয়া সহ বিভিন্ন অঞ্চলের খামারগুলোতে কোরবানির পশু প্রস্তুতের ধুম পড়েছে। যশোর সদর উপজেলার নরেন্দ্রপুর ইউনিয়নের হাটবিলা বয়রাতলা এলাকায় শহীদুল ইসলাম বাবু তার খামারের সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে মোটা তাজা করেছেন নয়টি দেশীয় জাতের গরু। একশো কেজি থেকে সাড়ে চার মণ ওজনের এসব গরুতে কোনো প্রকার ওষুধ ব্যবহার হয়নি। তিনি জানান, দেশীয় জাতের গরুর চাহিদা বেশি হওয়ায় এই ধরনের পশুই প্রস্তুত করেছেন। তবে খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধির কারণে আশানুরূপ বিক্রি না হলে লোকসানের আশঙ্কা রয়েছে।
আমার এই খামারটা আমি শখের বসে করেছি। আমার এটা নেশা যে এই খামারে আমি গরু পালন করি অনেক দিন থেকে, প্রায় আজকে বিশ বছর ধরে। মানে শখের বসে আস্তে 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 করে আমি আজকে এই পর্যন্ত আসছি। আমার এই গরু প্রতি বছরই কুরবানি ঈদের জন্য কিছু মানুষের উপকারের জন্যে আমি এই খামার গরু রেডি করি। ছোট গরু, আমি বড় জাতের গরু করি না, সব দেশাল গরু। এই দেশের গরু, দেশের জাতীয় দেশি জাতীয় গরুগুলো আমি পালি, যে মানুষের কুরবানি দিতে খুব উপকারী হয়। মানে কুরবানির হাটে অনেক আপনার রেজিস্ট্রেশন হয়, সেই ক্ষেত্রে আমার খামারের থেকে অনেকে অনেকে নেওয়ার জন্যে নিয়ে মানে ধোকা না হয়, সেই জন্যে আমি এই গরুগুলো পুষি একদম প্রাকৃতিকভাবে। মানে আপনার ঘাস, বিচুলি এবং ভুসি দিয়ে আমি এই গরুগুলো পালি। আমি কোনো মানে কেমিক্যাল জাতীয় কোনো খাবার দেই না, যা মানে মানুষের ক্ষতিকারক হয়। আমি এইটুকুনি বলতে পারি, কারণ আমার নিজেরও এখান থেকে নিজেরও কোরবানি দেওয়ার জন্যই গরু আছে এবং আমার আত্মীয় স্বজনেরও দু একটা গরু আমি দিয়ে।